আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ দারুণ সব বাটির কালেকশন দেখাবো। আপনাদের ডাইনিং ডেকোরেশনের A to Z যা যা লাগে সবকিছু দেখতে পাবেন। চলে এসেছি বাবুল ভাইয়ের শপে, মক্কা এন্টারপ্রাইজে। তো আমি কালেকশন গুলো দেখাবো একটা একটা করে।
এই যে এই জিনিসটাতে যে আপনার বোনচানার এই সস বাটিটা, এটা সস টসের জন্য।
হ্যাঁ,
তারপর অনেক আপনার যে দুইটা খেজুর, পাস্তা বাদাম, তারপর কিশমিশ দিয়া এটা সুন্দর করে সাজাইয়া এটা আপনার গেস্টে দেওয়ার জন্য।
হুম হুম, হ্যাঁ, সুন্দর করে ভিজা রাখলেন, খাইলেও ভালো লাগবে।
এই বাটিগুলো আছে, এটা মাত্র 150 টাকা পিস।
হ্যাঁ, 150। এছাড়াও সস, মিষ্টি, দই সবকিছু দিতে পারবেন।
একদম তো এগুলো তো দিতে পারবেনই।
আচ্ছা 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 আচ্ছা,
তারপর আকর্ষণীয় এই জিনিসগুলো, এটা নতুন আসছে, এটা লাগলে এটা নিতে পারবেন। তারপরে এবার আসে এই যে তরকারির জন্য, ডাউলের জন্য 150, তরকারির জন্য, ডাউলের জন্য 100 টাকার ভিতরে,
ওটা কত বললেন? আচ্ছা, 100 টাকায় কি আছে ভাই আমাদের? কারণ সবাই বলে আপু আপনি টাইটেলে দেন 100 টাকা, 100 টাকা তো কিছু দেখি না।
100 টাকার ভিতরে তো আছে, 100 টাকার থেকে কম আছে, 100 থেকে কম আছে যে 50 টাকা, 50 টাকা থেকে শুরু।
50 টাকা। আচ্ছা আচ্ছা
আর এরপরে যেটা 150 টাকা, কোয়ালিটির জন্য ডিফারেন্স।
আচ্ছা
এবং আবার একই জিনিসই কাছাকাছি দেখেন, এই যে দেখেন, এটা 70 টাকা, ডান হাতেরটা 70 টাকা, বাম হাতেরটা হলো 150 টাকা।
আচ্ছা
যদি কেউ বেশি নেয়, 20 পিস, 30 পিস, 50 পিস, 100 পিস, সেই হিসাবে ছাড় দেওয়া হবে।
আচ্ছা
হিসাবে আমি ছাড় দিব যে, এবং ইংলিশ মন্নুর বোন চায় না, যদি একসাথে 12 পিসও নেয় তারপর কিছু কনসিডার করা হবে ইনশাল্লাহ, অবশ্যই করে দিব।
আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এখন এই যে বাটিগুলো আছে, এটা তরকারি, ডাউল টাউলের জন্য, পাস্তার জন্য, স্যুপের জন্য, এগুলো আছে আপনার শাইনপুকুরের ওভেন গ্রুপ 220 টাকা মাত্র। এগুলো আছে কালারিং বাটি, ওভেন মাইক্রোওভেনে ব্যবহার করতে হয়, এটাও ডাউল টাউলের জন্য, স্যুপের জন্য বড় সাইজ 220 টাকা। তো এই একটা বাটি আছে আকিজ কোম্পানি মার্বেল, এটা সাইজ হলো 7 ইঞ্চি, কিন্তু মার্বেল চালানিটা অন্য কোম্পানিগুলো কম পাবেন, এটা কিন্তু মার্বেল একটা, এটা বুঝেন। হয়তো বলবেন যে ভাই আপনি বেশি বলছেন, অন্য জায়গায় আমি কম পাচ্ছি, হ্যাঁ অন্য জায়গায় কম পাবেন, সেটা আকিজ কিনে দেখবেন।
আবার অনেকে ডাইরেক্ট ভ্যানের মালের সাথে তুলনা করে, ভ্যানের মালে কিন্তু রিজেক্ট থাকে, কিন্তু খালি চোখে সেটা বোঝা যায় না।
আবার ভ্যানের মালও পাবেন, সেটাও পাবেন, বুঝান
অনেকে ধরতে পারে, অনেকে ধরতে পারে না।
ধরতে পারে না। এটা হলো 250 টাকা করে, এই মার্বেলটা 250। আর এই বাটিটাও আছে মার্বেলের, এটা হলো 280 টাকা করে। তারপর আপনার একটা বাটি আছে তরকারি টরকারির জন্য, ডাউলের জন্য, মাছ ভাজি টাজির জন্য, ভুনার জন্য, মাছ ভাজি ডিম ভুনা দিতে পারবেন, এটার দাম হলো 250। এই যে বাটিগুলো আছে
এগুলো 300 টাকা।
আপনার 300 টাকা, 300 টাকা। আর এটার মধ্যে আরেকটা বাটি আছে, আপনি দেখেন,
এগুলো স্যুপের জন্য বেস্ট।
স্যুপের জন্য, পাস্তার জন্য যে বড় অনেকে বেশি ইয়ে করে, তারপর তরকারি টরকারি, মাছ ভাজি, মাছ বুনা, ডিম বুনা, সাদার উপরে ফুটবে।
হ্যাঁ, সাদা মধ্যে খা খা করতে থাকে ফুটে।
250 টাকা মাত্র,
হ্যাঁ, গরু গোশত, ডাল, মাংস সবকিছু আপনারা।
250 টাকা। এখন আসেন, এখন
তারাবাটিটা বলছেন ভাইয়া?
তারা তার আগে দেখাচ্ছিলাম, তারপর দেখেন এই যে তারা বাটি আছে,
তারাবাটিটা অনেক সুন্দর,
তারা আকিজ কোম্পানির 400 টাকা, 400 টাকা।
400 টাকা। তারার মতো আরেকটা আসছে, আমি এটা না দেখাইলে না, এই যেটা বড় প্লেট, হ্যাঁ এটা একটু দেখান না, মানে এগুলো না একটা একটা একটার সাথে রিলেটেড।
এই যে
এটা কত করে?
এটা হলো 500 টাকা, 500 টাকা।
500 টাকা। আর এটা ছোট হচ্ছে
আর ছোট হলো 300 টাকা।
300।
আর এখন এই যে অনেকে স্যুপ বাটি চায়, এই যে ডাবল হ্যান্ডেলের স্যুপ বাটি, এটা দুটো মডেল আছে, ডাবল হ্যান্ডেলের স্যুপ বাটি, ওভেন গ্রুপ স্যুপ এবং ডাউল টাউলের জন্য এটা ব্যবহার করতে অল্প ডাউল খাবেন, এটা নিতে পারবে 150 টাকা মাত্র, 150 স্যুপের জন্য গুলো।
আচ্ছা,
কালোটা আছে 150, আবার কালোটা সাদা আছে 130 টাকা মাত্র।
150। আচ্ছা,
তারপর আপনার প্যারাগনের এই বাটিগুলো আছে স্যুপের জন্য 140 টাকা, 140।
140।
তো প্যারাগনের এই আরেকটা আছে স্যুপের জন্য 140 টাকা।
আচ্ছা,
তারপর একটু ছোটটা আছে স্যুপের জন্য 120 টাকা।
120 টাকা।
তারপরে যে আপনার পাস্তার জন্য যে বাটিগুলো আছে 150 টাকা পিস, 150 টাকা করে।
150 টাকা পিস।
তারপরে আপনার এই যে আরেকটা বাটি আছে, এই বাটিগুলো 120 টাকা করে, জি 120 টাকা করে মাত্র।
120,
তারপরে আপনার যে বড় বাটিগুলো আছে, বড় বাটিগুলো নিতে পারেন রাইসের জন্য, কালারিং আকিজ কোম্পানির মার্বেল, এটার দাম হলো 750 টাকা, 750 টাকা মাত্র।
750। মানে এত দারুণ দারুণ জিনিস ভাই, এই বাটি সেট গুলো একটু দেখান না প্লিজ।
তারপরে কোনটা আপু?
এই যে ভাইয়া, এগুলা না বসা লাগবে না, আপনি দেন।
হ্যাঁ বসেন, আচ্ছা না বসেন, বসেন।
এই যে আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এই বাটিগুলো কিন্তু খুবই সুন্দর। এগুলো কিন্তু পিঙ্ক কালারটাও ছিল, পিঙ্ক কালারটা স্টক আছে। আচ্ছা, এটা কত?
তাহলে 1800 টাকা সেট, একই দাম 1800, 1800।
আচ্ছা, এটা কত ভাইয়া? 1800।
এটা পিঙ্ক কালার আসবে,
দারুণ। আচ্ছা, পিঙ্ক কালারও আসবে।
জি।
আমাদের সবচেয়ে ভাইরাল আমবাটি, এগুলো কিন্তু থাকবে না, স্টক কিন্তু লিমিটেড। এটার প্রাইস কত আসবে?
এটা প্রাইস হলো আপনার 1500 টাকা।
1500 টাকা। এটা কিন্তু আমার বাসায় আপনারা দেখতে পারবেন ইনশাল্লাহ।
আর
আর বাদাম বাটিটা দেখাই, এটা কিন্তু আমার ডাইনিং এ আপনারা দেখে খুব পছন্দ করেছিলেন, ইনশাল্লাহ আপনারা কিন্তু নিয়ে নেবেন।
বাদামটা আছে 1400 টাকা,
দেখেন এগুলো কিন্তু অনেক সুন্দর, 7 পিসেস সেট, দাম মাত্র 1400।
1400,
এটার দাম হচ্ছে 1500।
1500।
আর হলুদ আমবাটিটা দেখাচ্ছি আমি একটু, হলুদ আমবাটিটা, এটা চাইলে আপনারা হাঁড়িও নিতে পারেন।
আর ওই যে হলুদটা, ওই যে হলুদ
এটার প্রাইস হচ্ছে 1500।
1500।
এই যে হাঁড়ি কত?
হাঁড়িগুলো হলো আপনার 1400 টাকা, 1400।
এই হাঁড়িটা কত? 1400 টাকা। তো আমি এইখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিই। ছোট হাঁড়ি লাগলে দইয়ের জন্য এই যে এটা নিতে পারেন।
এই যে ছোট হাঁড়িগুলো 180 টাকা।
এটা কত? 180। তো এটা হচ্ছে মক্কা এন্টারপ্রাইজ, বাবুল ভাইয়ার কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা পণ্য নিতে পারবেন। এটা ঢাকা নিউ সুপার মার্কেট, নিচতলা, 11 নম্বর বলে 293 নম্বর সব মক্কা এন্টারপ্রাইজ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।